আমাদের ভালোবাসা আমাদের বাড়িতে মেনে নিল না গো পুটুস দাদা।
এ তাই তো দেখছি রে।
এই দেখো কিরকম বাঁধ তুলে দিয়েছি।
তাতে কি হয়েছে রে, আমরা বাঁধ ভেঙে চলে যাবই।
না, সেটা হয় না। আমি চললাম পুটুস দাদা, আমি চললাম।
এরকম বলিস না রে, চলে যাস না।
না গো, আমি তো তোমাকে ছেড়ে যেতেই পারছি না।
এই তো দেখছি গেলি আবার ফিরে এলি তো।
ও পুটুস দাদা, তুমি মাকে একটু বোঝাবে বলো, আমাদেরকে এইভাবে আলাদা করে দিয়েছে, এরকম মাঝখানে বাঁধ তুলে দিয়েছে, এরকম ভাবে খাটের মধ্যে আলাদা করে দিয়েছে গো পুটুস দাদা। আমার আভরণ শ্বাস সব হয়ে ক্ষয়ে পড়ছে। এই শ্বাসটা আমি শুধু তোমাকেই দেখাতাম, তুমি বলো।
এ সে তো আমি জানি রে, তুই যে মাঝে মাঝে অন্য ছেলেকেও দেখে আসতি সেটাও আমার জানা।
ঠিক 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 ঠিক, এরম করে বলো না পুটুস দাদা, এরম করে বলো না। এ আমি মানতে পারছি না গো, মানতে পারছি না।
এ বাবা, এ মেয়ে তো দেখছি একদম একবারে পাচির টাচির টপকে চলে আসছে রে। এ বাবা, এ তো আমার ভালোবাসায় পাগল রে।
আমি তোমার ভালোবাসি গো পুটুস দাদা।
এ বাবা, মুখে কি মেখেছিস? মুখে ভালো গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ওই যে খাওয়ার পর একটু পান খেলাম না, ওটাতেই।
বাবা তুই পানের নেশা করেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে মা, এরকম বলালে।
এরকম বলো না পুটুস দাদা, আমাকে আদর করে নাও, আমাকে তোমার কাছে টেনে নাও পুটুস দাদা, আমি তোমাকে বিয়ে করতে চাই।
তা দাদা বলছিস কি করতে বিয়ে করতে চায়, পরে কি বলবি স্বামী দাদা স্বামী দাদা? আর গেল যা, বলছি পুচুস বলে ডাক, তবে আমার ভেতর থেকে একটা উদ্ভূত আগুন জেগে উঠবে।
এ সেটা ঠিক, কিন্তু আমার না ভাল লাগছে না। মা একদম বর্ডার লাইন তুলে দিয়েছে, বলেছে আমাদের দুজনা এবার থেকে আলাদা আলাদা থাকবে।
এ আমি বর্ডার লাইন পেরিয়ে চলে এসেছে রে বাবা, কে আবার আলাদা করে দিল। ও উঠেছিল কিন্তু মা টেনে নামিয়ে দিয়েছে, এই দেখো।
ও পুটুস দাদা, আমি চলে যাচ্ছি গো, আমি চলে যাচ্ছি। মায়ের শক্তির কাছে আমার শক্তি কিছুই নয়, ভালোবাসা টুকরো টুকরো হয়ে গেল গো পুটুস দাদা।
এ বাবা, ভালোবাসা টুকরো টুকরো, হৃদয় টুকরো টুকরো, আমার কিডনিতে হার্ট অ্যাটাক চলে এলো। মা এটা তুমি কি করলে মা? ছি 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 ছি, আমার ভালোবাসা তুমি শেষ করে দিলে মা। ছি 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 ছি, আরে আর দাঁড়িয়ে থাকিস না রে মুখ পুরি, চলে যা।
আমি যেতে চাইলেও যেতে পারছি না, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। টাটা, ভালো থেকো।
ভালো থেকো তুমি, আবার ফিরে আসতে ইচ্ছা করছে, ফিরে আসতে চাই আমি, ফিরে আসতে চাই, ভালো থেকো।